ডাক্তারদের একটা বিষয় কি জানেন, আমরা বেলি অ্যান্ড লাভ, ডেভিডসন, হ্যারিসন পড়তে খুব ভালোবাসি। এর বাইরে জগৎটা বিশাল জগৎ, সেই জগৎটা আমাদের কাছে অনাবিষ্কৃত থেকে যায়। আপনারা জানেন যে আমরা অনেক সময় মানবাধিকার সম্বন্ধে পড়াশোনা করি না। ধরুন আপনি আমি বললাম যে একজন ডাক্তার হিসেবে আমার এই পাওয়া উচিত, কিন্তু আমার কি দিতে হয় না কিছু অন্য কাউকে? আপনি যখন কোনো রোগীকে চিকিৎসা করবেন তখন আপনি নিজেকে রোগী অথবা রোগীর আত্মীয় হিসাবে ভাবুন, ভেবে দেখুন আপনি কি আশা করতেন। আমরা প্রায়ই বিভিন্ন প্ল্যাটফর্মে পড়ি, আমার ডাক্তাররা বা আমাদের পিতামাতাকে নিয়ে আমরা অনেক সময় অনেক অসদাচরণের সম্মুখীন হই, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সম্মুখীন হই। এই যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সম্মুখীন আমরা হই, এর কারণে ক্ষোভ জাগে, ক্ষোভ জেগে আমার ইচ্ছা হয় তাকে শাস্তি দেওয়া উচিত। এটা সাধারণ মানুষের মধ্যেও জাগে। আমি যখন ইউটিউব ছিলাম আজ থেকে আট নয় বছর আগে একটা উপজেলায়, আমার সামনে দরজা ছিল কাচের দরজা। আমি চাইতাম জনগণ দেখুক আমি কয়টায় আসি কয়টায় যাই। আমি চাইতাম জন জনগণ দেখুক আমি অফিস সময় কী করি। কয়েকদিন সাংবাদিককে বললাম যে আমাকে পেশেন্ট পাঠাবেন, রোগী পাঠাবেন, যাদেরকে পাঠাবেন আমিও চিনব না, জানবো না, তারা গিয়ে আমার আচরণ সম্বন্ধে আপনার কাছে বলবে আমি কেমন আচরণ করলাম, কীভাবে কথা বললাম। আল্লাহ রহমতে কেউই, একজন সাংবাদিকও আমার বিপক্ষে কথা বলেননি। একজন মানুষের ন্যূনতম অধিকার হল সদাচরণ, উত্তম আচরণ পাওয়া। আমাদের আহত হলে অনেকে আলহামদুলিল্লাহ বলে, আরে ভাই আমাদের ফিল্ড তো আমরা নিজেরাও নষ্ট করেছি। ইংল্যান্ড থেকে আইয়ুব, পাকিস্তান বলে আইয়ুব খান অনেকগুলোকে এফআরসিএস এবং এমআরসি পাশ করিয়ে আনলেন, আর টিচার হলেন, সেই মেজাজটাও তারা নিয়ে আসলেন। তারা গরমের দিনে ছোট্ট টাই পরতেন এবং একটু মানুষের আচরণ অন্যরকম হলে তারা মানুষ ধমক দিতেন। সেখান থেকে আমরাও শিখলাম ধমক দেয়া। আমরা ডাক্তারদের নিয়ে ভাবি অনেক, কিন্তু আরও কথা আছে। যখন পুলিশের একজন কনস্টেবল আহত হয়, পুলিশের আইজিপি হেলিকপ্টারে পাঠান একজন চতুর্থ শ্রেণীর কনস্টেবলের জন্য। আপনি বা আমি আমার নার্সকে কি ধারণ করি, অন করি, সেকমোকে, ওয়ার্ড বয়কে, অফিস স্টাফকে? যদি মনে করি আমি সবচেয়ে শ্রেষ্ঠ, আমি অন্যের চেয়ে আলাদা, তাহলে কেউ আমাকে ভালোবাসবে না, আমার বিচ্ছিন্ন হয়ে যাব। যদি আমি মনে করি আপনি আমি মেধাবী, মানলাম মেধাবী, সমাজে মেধার সব বেশি মূল্যায়ন করবে না, মূল্যায়ন করবে কার কন্ট্রিবিউশন কত বেশি তার উপরে। যত মেধাবী হই না কেন, যত উচ্চপদস্থ কর্মচারী হই না কেন, আপনি আমি যদি সুন্দর আচরণ না করি, অন্যকে ওন না করি, তাহলে মানুষ সম্মান সম্মান করবে না।